এবং যারা নতুন কবুতর পালক আছেন বা ছোট কবুতর পালক আছেন, রেজাল্ট নেই তেমন, তাদের জন্য অনেক অনুপ্রেরণাদায়ক কথা বলেছেন। ওস্তাদকে অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি ওস্তাদ মিরশান মহোদয়, চেয়ারম্যান শান গ্রুপ অফ বাংলাদেশ। সবাই করতালি দিয়ে তাকে সম্বর্ধনা জানাই।
আমার মনে হচ্ছে আমি এখানে দাঁড়াই বলি। তো মঞ্চে যারা আমার সিনিয়র কবুতর ভাই বসে আছেন, ওস্তাদগণ বসে আছেন, আর আমার সামনে যারা বসে আছেন সবার আসসালামু আলাইকুম। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। আমাদের গোপালগঞ্জ হাইফ্লায়ার ফেডারেশনে যে লেট হয়ে গেল, তো অনেক বিষয় আছে যে আমি আপনার কাছে যদি এক এক পয়েন্ট বলি তাহলে আপনার অনেক কষ্ট পাবেন। এই জন্য আমি চাচ্ছি না কি আমি পিছনে কথা না বলে সামনের দিকে আগে নিয়ে যাই। যেহেতু আমরা 22, 23, 24 আমরা কমপ্লিট করে দিচ্ছি আজকে, এখন যে 2025-এ যে স্টার্ট হবে, আসেন ওখান থেকে শুরু করি। আমার পীর ভাই যা কথা বললো যে ট্রফি সংখ্যা বাড়াইতে হবে, 1 থেকে 15 ট্রফি হবে গোপালগঞ্জে, আর এটা সম্পূর্ণ শানগুলো গ্রহণ করবে। আর যে লোক আমার পীর ভাই যে বলছে যে 10 ঘন্টা ওড়াবে ওর জন্য ট্রফি হবে, 11 ঘন্টা 12 ঘন্টা যে ওড়াবে ওর জন্য ট্রফি হবে আলাদা। এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় হলো আজকে আমাদের এখানে দুটো অনুষ্ঠান হচ্ছে, আমাদের চেতলবাড়ি হাইফ্লায়ার ফেডারেশন আমরা নতুন স্টার্ট করছি। তো সে যেমনি টুর্নামেন্ট শেষ হয়েছে 25 দিনের মধ্যে ওর অনুষ্ঠানও আজকে এখানে আছে, এন্ড সে ওর ট্রফি ক্রেস আমরা অলরেডি নিয়ে আর ওটা যতগুলা খরচ ওগুলা দিয়ে আজকে ওরাও এখানে উপস্থিত আছে। তো একটা জিনিস বলে দিচ্ছি যে আমরা ওখানে নগদ এন্ট্রি নেওয়ার চেষ্টা করছি, যেমনি নগদ এন্ট্রি নেওয়ার চেষ্টা করছি সবাই দেখে অনুষ্ঠান ওরা এখানে করতে রাজি, কেন ওনাদের বাকি নেই কিছু 25 দিনের মধ্যে। তো সে একটা আমরা সাকসেস যে আজকে সবাই ভাই বলতেছে, আমার মনে হচ্ছে যে যদি আমরা নগদ করার চেষ্টা করি, ঠিক আছে ওর ভিতর থেকে 2, 4, 5 জন 10 জন এরকম আছে যারা পরে দিব, ঠিক আছে কোনো সমস্যা নেই, কিন্তু 100% যদি আমরা বাকি রাখে দিই তাহলে ওঠানো অসম্ভব। তো চেষ্টা হবে যে 50% উঠুক। তো এই হলো একটা। আমি কবুতর জগতে অনেক দিন হয়ে গেছে আমি ঘাটতেছি, অনেক পয়েন্ট আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা যখন সময় কবুতর জগতে স্টার্ট থেকে ধরি, তো সিনিয়রদের কথা আর বাংলাদেশের কথা ছিল কবুতর চোখে সামনে থাকতে হবে, কই যায় সামনে থাকতে হবে। তারপর যেমনি কবুতর জগৎ ডেভেলপ হইলো, এখানে একটা কথা হলো ভ্যানিশ হয় কই যায়, কোন ভ্যানিশ হয়ে কোন দিকে আয় কোন দিকে যায় কোনো বোঝা যাচ্ছে না। আগের কবুতর সামনে উঠতো দেখা যেত, আমাদের মাথায় এগুলো লাগে, বুঝছেন না? যে আসলে তো যে কবুতর সামনে দেখা যায় এটা তো ভালো, নিয়মের মধ্যে সামনে দেখা যাচ্ছে। একটা কবুতর আগের কথা ছিল ভ্যানিশ হয়ে গেছে, অনেক লোক আমার এগুলো বলছে আমাকে যে ভ্যানিশ হয়ে গেলে কই বসে ওখান থেকে উড়ে চলে আসে। আমার কথা হলো কবুতর জগতে প্রত্যেকটা একটা ধরন আছে, একটা জাত আছে, যে জাতের কবুতর আছে না ও জাতের সে উড়বে। এখন কিছু কবুতর নিচে উঠতেছে, আর কিছু কবুতর উপরে উপরে উঠতেছে। আমার কথা হলো কমিটিকে যেন ওই শক্ত হইতে হবে। আপনি একটা প্রতিযোগী দেখেন, আমরা এখানে সে কবুতর আমাদের কাছে ছিল না, আমাদের বাংলাদেশের মধ্যে সে কবুতর ছিল না, আমরাও বাইরে থেকে আনছি। এখন ওর কবুতরের মধ্যে কি ক্রস আছে কি ক্রস নাই এটা আমরা কেমনে বুঝবো? পয়েন্ট আপনার নোট করবেন। আপনি একটা 1 লাখ টাকার কবুতর আনছেন, সে কবুতর যদি পিছন দিয়ে ক্রস হয়ে আয় থাকে, এখন যদি আমি কোরআন উপরে হাত রাখে কসম তুলে রেখে এটা এর মধ্যে কোনো কিছু নাই, যদি ওর ধরনটা যদি একটু নিচে নিচে থাকে, এখন করবো কি আমরা? আমার কথা হলো কিছু কবুতরবাজিও শিখতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যার কবুতর ভ্যানিশ যায় না, সাইদুল মোহাম্মদ বামন বিডি বসে আছে, যোগাযোগ করুন, কবুতর ভ্যানিশ ভ্যানিশ থাকবে, নিচে আসবে না। পয়েন্ট আপনাকে বোঝাচ্ছি, কবুতরবাজি শিখতে হবে, কবুতরকে কোন জায়গায় উড়াইতে হবে। কবুতর বাজরা এখন সে পর্যায়ে যারা উস্তাদরা এটা জানে। আমি আপনাকে বোঝাচ্ছি যে কবুতর ভ্যানিশে উঠতেছে সে কবুতরকে মিডল ওড়ানো সম্ভব, ও কবুতর ভ্যানিশে যাবে না, সেরকমও শিক্ষা আছে। আর কিছু কবুতর যারা ভ্যানিশে যায় না, মিডলে থাকে, আমরা ওটাকে ভ্যানিশে পাঠাইতে পারি। এখন অনেক কবুতর বাজ অনেক ধরনের কথা বলবে, অনেক মানে এটা এটা আমি বহুত আগে থেকে শুনতেছি, ছোটবেলা থেকে শুনতেছি, এই ঝগড়া জীবনে শেষ হবে না। এই জন্য আপনারা নিজেই একটু দেখে নেবেন, কমিটি যখন যে পর্যন্ত আপনাকে ধরবে কে কবুতর নিচে উঠতেছে কি উপরে উঠতেছে, আপনারাই চেষ্টা করবেন কি আপনি কমিটিকে আগে বলে দেবেন কি আমার কবুতর এভাবে ওড়ে। আপনি শেয়ার করবেন কমিটিকে কি আমার কবুতর ভ্যানিশ ওড়ে, আমার কবুতর সারাদিন নিচে নিচে ওড়ে, জানা দেবেন কমিটিকে। কেন কি যদি সিল লাগে যাবে, একটা জিনিস মাথা রাখবেন, একটা কমিটি একটা কবুতরকে সিল লাগাই দিয়েছে কে ওড়ান, এরপর কমিটি বলবে কি কবুতর পাস হবে না, এটা এটা আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না, কবুতর বাজে উপর অন্যায় হচ্ছে। কবুতর বাজে কি দোষ আছে এর মধ্যে? যদি কমিটি একটা সিল লাগাই দিয়েছে পাস করে থেকে আপনি ওড়াই দেন কবুতর ওড়ান, এন্ড কবুতর নিয়মের মধ্যে উঠছে, যদি 11 ঘন্টা পর্যন্ত আপডেট হয়েছে, এর মানে হলো কি কবুতর নিয়মের ভিতরে উঠতেছে, তাহলে সে আপডেট হচ্ছে কেন ওখানে? 11 ঘন্টা আপডেট হয়েছে, কোনো সমস্যা নাই। আর যেমনি একটু টাইম বড় হয়ে যাচ্ছে ওর মধ্যে প্রবলেম চলে আসে। প্রথম ঘন্টার মধ্যে প্রবলেম আসেনি কেন সামনে? 2-3 ঘন্টার মধ্যে প্রবলেম আসেনি কেন সামনে? কবুতর তো সারাদিনই নিচে ছিল।
7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা আমরা আগে আমরা আপডেট দিয়ে দিচ্ছি, তারপর আমরা বলতেছি না এই কবুতর বাজে এর আমরা রেজাল্ট কাউন্ট করবো না। কেন? এটা তো কবুতর বাজকে উপরে একটা বেশি একটা ও একজন নতুন একজন একা, ওর উপর একটা চাপ হয়ে গেল না? আরে কমিটির 10 জন মিলে তোমার রেজাল্ট দিব না, কেন দিবেন না? এখানে পয়েন্ট বুঝান আমাকে, ও কবুতর বাজে কেন ও রেজাল্ট থেকে বঞ্চিত করবেন? যেহেতু কমিটি ওরা আপডেট দিছে, সব কিছু দিছে, লাস্ট রেজাল্ট ঘোষণা করবেন না কেন? ওর কবুতর কি কোনো জায়গায় বসে আইছে? যদি মানি ওর কবুতর যদি কোনো জায়গায় পা রাখে দিছে, ওর কবুতর যদি ডিসকোয়ালিফাই হয়ে গেছে, ওর কবুতর চোখে থেকে সাইড হয়ে গেছে, সে কমিটির নিয়মের মধ্যেও কবুতর সারাদিন উড়ে আসতেছে নিচে, তাহলে ও কবুতর পাস হবে না কেন? তো আজকে কোয়েশ্চেনটা রাখে গেলাম আমাদের সিনিয়র ভাই বোনদের কাছে যে যদি সিল লাগানোর পর এগুলা কথা কমিটি এটা দায়ী, এটা কোনো কবুতরবাজ দায়ী না, এটা কবুতরবাজ দায়ী না।
ভাই, এটা পর্যবেক্ষকেরও ফল্ট আছে।
আমি আপনাকে বলি শুনেন, পর্যবেক্ষক একটা পয়েন্ট বলি, পর্যবেক্ষককে আপনি বোঝাচ্ছেন আপনার কবুতর চোখের সামনে থাকতে হবে, আপনার কবুতর ভ্যানিশে যাইতে হবে, ভ্যানিশ থেকে আসতে হবে, আপনার কবুতর মিডল থেকে আসতে হবে, আপনার কবুতর পর্যবেক্ষক কইতেছে সারাদিন কবুতর দেখতেছি, এখানে পর্যবেক্ষকের দোষ কি? কোনো কবুতর বাজে দোষ নাই। এক দুটা পর্যবেক্ষক ওখানে বোঝাচ্ছে যে আমি সারাদিন কবুতর দেখতেছি, কেমনে ডিসকোয়ালিফাই করবেন ওরে? আমার কথা হলো কমিটিকে এরকম কিছু নিয়ম আইন বানাইতে হবে যে সময় আইন চোখের সামনে চলে আসবে, ওর ভিতর থেকে আমরা বুঝে দেবো এই আইনের খিলাফ কবুতর উঠতেছে, কিন্তু যখন যেন সিল লাগে যাবে এই সময় আমি মিরশান কবুতরবাদের পক্ষে থাকবো, আমি কমিটির পক্ষে থাকবো না। তো আমি আপনার কথা দিলাম, ইনশাল্লাহ আমি আমার গ্রুপ, আমার আগে থেকে প্ল্যানিং এটা ছিল কি আমি ইয়াংস্টারদের সাথে দাঁড়াবো, ইয়াংস্টারদের হেল্প করবো, ইয়াংস্টারদেরকে কবুতর দিয়ে আমি ওনাদেরকে শিখাবো। তো আজকেও সে আমার টার্গেট। তো কিছু বাধা আইছে, দেখেন ভালো কিছু করতে গেলে বাধা আসবে, এ বাধা পার করে যারা সামনে আসবে ওরা ওটাই অভিনয়, বুঝছেন না? তো বাধা আসবে, আপনাদের লাইফের মধ্যে অনেক বাধা আসবে, অনেক প্রবলেম আসবে, বাধা আসবে। আপনারা কবুতরবাজি শিখবেন। আগে আপনার প্রবলেম কি হচ্ছে, বিভিন্ন কবুতরের পিছনে দৌড়াচ্ছেন, আমার মনে হচ্ছে বিভিন্ন ভালো লোকের পিছনে দৌড়ান, কবুতর ভালো পাওয়া যাবে। ভালো লোক আপনাকে ভালো কবুতর দিবে, ভালো কবুতর ও কোনোদিন আপনার হাতে পড়বে না যদি আপনার ভালো লোকের সাথে সম্পর্ক না হয়। তো সে পয়েন্টটা আপনারা নোট রাখবেন কবুতর বাজারা। আর ইনশাল্লাহ সামনে আমি চাচ্ছি আমার শান গ্রুপ বাংলাদেশ সবার সাথে মিলে কবুতরবাজি করতে চাচ্ছে।
আমরা পুরো সব দেশে যতগুলা কমিটি হচ্ছে আমরা এন্ট্রি করবো ইনশাল্লাহ ওনাদের মধ্যে। আর যারা যারা কিছু পয়েন্ট আছে, কিছু বড় যারা কমিটি আছে ওনাদের সাথে আমাদের ফাইনালি কথাবার্তা হয় আমরা এন্ট্রি করব। কিছু কিছু প্রবলেম আছে, আমরা কাউকে কবুতর জগৎ থেকে বঞ্চিত করতে চাচ্ছি না। কিছু কিছু পয়েন্ট আছে, কিছু কিছু জায়গা আমরা তো মানুষ, আমরাও তো ব্যথা পাইছি। তো ইনশাল্লাহ কিছু টাইম আসবে কি আমার মনে হচ্ছে কি আমরা কোনো দুই নম্বরই করি নাই, কবুতর জগতের মধ্যে কোনো ধরনের কোনো কাহিনী করি নাই। তারপর শান গ্রুপকে এক বছরের জন্য ব্যান করা হয়েছিল অল বাংলাদেশ থেকে। তো সে
এটা হিংসাত্মক ভাবে করা হয়েছে।
করছে, মানে নিলাম, এক বছর পার হয়ে গেল, আবার তো সামনে যোগ চলে আইছে। আমার কথা হলো ভুল হবে আমাদের কাছ থেকে হবে, আমাদের উপদেশরা যারা আছে যাদেরকে আমরা সিনিয়র মনে করি, ওরা কি পুরা 100 লোক 200 লোককে ব্যান করে দেবে? ওনাদের দায়িত্ব ছিল না কি আমাদের কোনো দোষ ছিল তো আমাদেরকে ডাকতো, বুঝাইতো, বলতো। এরকম কত বড় মহান ভুল করে দিয়েছে শান গ্রুপ যে আপনারা 200 লোককে 150 লোককে ব্যান করে দিয়েছেন। তো আমার কথা হলো ভুল যার হবে, এক পার্টি থেকে যদি এক সদস্য কোনো ভুল করে থাকে, সে এক পার্টিকে আপনি ওখান থেকে ও সদস্যকে ব্যান করেন, ওর উস্তাদকে বলে ব্যান করান, আপনি পুরা গ্রুপকে দোষিত করতে পারবেন না।
Same same same.
আমি এটাই চাচ্ছি। আমার কথা হলো ভুল হবে, সবার কাছ থেকে ভুল হবে, আমরাও ভুল করছি, আপনারা যারা সামনে বসে আছেন আপনারাও ভুল করবেন, ভুল করে মানুষ শিখে। আমি শুধু একটা বলতে চাচ্ছি, কবুতর জগৎ হলো শান্তির প্রতীক। আমরা সব জায়গায় এটা শুনছি, আপনারাও এটা মানেন যে কবুতর জগৎ হলো শান্তির প্রতীক। আপনারা আপনার মধ্যে কবুতরবাজি করার চেষ্টা করেন, ভালো যা আছে আপনার কাছে ওটা নিয়ে ঘোষণার চেষ্টা করেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার কবুতর কোন পর্যায়ে ওড়াবেন আপনারা সে নিজে তৈরি করতে পারবেন। আগে কবুতরবাজি শিখেন, আপনারা কবুতরবাজি শিখেন, তারপর আপনারা কবুতরবাজি নামেন। আল্লাহর আমাদের বাংলাদেশের মধ্যে বহুত কমিটি আছে, আপনার যে কোনো জায়গায় একটা দুটা প্রাইজ হবেই। তারপর বলবো পুরো বাংলাদেশের মধ্যে যদি কেউ 12 ঘন্টা করে থাকে, যত কোনো কমিটিতে প্রাইজ নাই, শান করে প্রাইজ দিবে, শান করে একটা ট্রফি দিবে। তো আমরা হেল্প করার জন্য আসি, কিন্তু আমাদেরকে যারা ইউজ করবে, যারা যারা কমিটি আছে, যারা সিনিয়র কমিটি আছে, এরা এরা কিভাবে আমাদেরকে ইউজ করবে এটা ওনাদেরকে আগে আগে বুঝতে হবে। যদি ওরা মনে করবে না এরা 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 আমাদের এরা খারাপ আছে, এনাদের মধ্যে প্রবলেম আছে, এনাদের মধ্যে ওপেন হয়ে সামনে আসে না কেন? কিছু ব্যক্তি সাথেও আছে কিন্তু আমাদের পেছন দিয়ে কোমরে চূড়াও ঘটতেছে।
তো আমরা যাচ্ছি, যদি কোনো শত্রুতা থাকলে তো সামনাসামনি আসেন ভাই, সামনাসামনি আসে বলেন, সামনাসামনি আমরাও মনে করি এটা আমাদের শত্রু আছে। আমি মনে করি শান গ্রুপে কোনো শত্রু নেই বাংলাদেশের মধ্যে, আমরা সব কবুতর ভাই ভাই আছি, ইনশাআল্লাহ মিলেমিশে আগাবো। আর যে আমাদের সাথে আসবে, আমাদের সাথে মিশার চেষ্টা করবে, আমি আপনাকে কথা দিচ্ছি আমি সব ভুলে ওর সাথে মিশে যাব। আমি আপনার সবার সামনে আজকে একটা কথা দিলাম, যে আমার কাছে আসবে আমার মনের মধ্যে কোনো কালি নেই, করার জন্য কোনো দ্বন্দ্ব নাই, যে আসবে ইনশাআল্লাহ আমরা মেলার চেষ্টা করব আর একসাথে হয়ে কবুতরবাজি করবো ইনশাআল্লাহ। আর শান গ্রুপের গেট আপনাদের জন্য সবসময় খোলা আছে, যে ধরনের কোনো হেল্প লাগে আপনারা ইনশাআল্লাহ আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, আমি আপনাদের সে হেল্প করব। এটা দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওস্তাদ মিরশান মহোদয়কে, অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে তিনি তুলে ধরেছেন।